সাইবার স্ক্যাম বা কেলেঙ্কারির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। একুশ এপ্রিল জাতিসংঘের একটি রিপোর্ট প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, এশিয়ায় একটি কয়েক বিলিয়ন ডলারের স্ক্যাম সিন্ডিকেট গড়ে উঠেছে। রীতিমতো পরিকল্পনা করে তারা সাইবার অপরাধ সংগঠিত করছে। গোটা এশিয়া জুড়ে এই চক্র সক্রিয়। এবার তারা আফ্রিকা, ইউরোপ এবং আমেরিকাতেও জাল বিস্তারের চেষ্টা চালাচ্ছে। রিপোর্টে বলা হয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়াতে এই চক্র এখন সবচেয়ে বেশি সক্রিয়। রিপোর্ট বলছে, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক গ্যাং এই অপরাধ সংগঠিত করছে। তারা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এই অপরাধের জাল ছড়াচ্ছে। অনেক সময় তারা ভালোবাসার জাল ছড়াচ্ছে, ব্যবহার করা হচ্ছে নারীদের, তাদের মাধ্যমে সর্বশান্ত করা হচ্ছে বহু মানুষকে। জাতিসংঘের রিপোর্টে বলা হচ্ছে, এই অপরাধ চক্রে জোড়া হচ্ছে বিপুল পরিমাণ পাচার হওয়া ব্যক্তিদের, যাদের বাধ্য করা হচ্ছে সাইবার অপরাধের সঙ্গে যুক্ত হতে। জাতিসংঘের ড্রাগ এবং ক্রাইম সংস্থা ইউএনডিসির দক্ষিণ পূর্ব এশিয়ার কার্যকরী প্রতিনিধি বেনেডিক্ট হফম্যান জানিয়েছেন, প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে এই ধরনের অপরাধ। প্রশাসন বিভিন্ন সময়ে রেড করে, অনেকে ধরা পড়ে, কিন্তু আবার অন্যত্র নতুন গ্যাং গজিয়ে ওঠে। রিপোর্টে বলা হয়েছে, এই অপরাধ এই মুহূর্তে সবচেয়ে বেশি দানা বেঁধেছে মিয়ানমারের সীমান্ত অঞ্চলগুলিতে। হফম্যানের বক্তব্য অনুসারে শুধুমাত্র দু হাজার তেইশ সালে সাইবার অপরাধে মানুষ তিন হাজার সাতশো কোটি ডলার খুইয়েছে। শুধুমাত্র আমেরিকাতেই মানুষ হারিয়েছে পাঁচশো ষাট কোটি ডলার। এই চক্রের সঙ্গে লড়াই করার জন্য একটি আন্তর্জাতিক সংগঠন তৈরির প্রয়োজন বলে জানিয়েছে জাতিসংঘ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।